আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় দর্শক, গত ভিডিওতে আমরা আলোচনা করেছি হযরতে হুদ আলাইহি সালাতু ওয়াসসালামের জীবনী এবং আদ জাতির ধ্বংস সম্পর্কে। আজকের এই ভিডিওতে আমরা কথা বলবো আল্লাহর আযাব শেষ হওয়ার পরে কারা বেঁচে ছিলেন এবং কেমন কেটেছিল তাদের নতুন জীবন। তার সাথে জানতে পারবেন হযরতে হুদ আলাইহি সালাতু ওয়াসসালাম কিভাবে মৃত্যুবরণ করেছিলেন। তাই আশা করব সম্পূর্ণ ভিডিও জুড়ে আমাদের সঙ্গেই থাকবেন। এমনই ইসলামিক ঐতিহাসিক সিরিজগুলো নিয়মিত পেতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আল্লাহর পক্ষ থেকে ভয়ঙ্কর ঘূর্ণিঝড়ের আযাব নাজিল হওয়ার পর আদ জাতির অবাধ্য ও অহংকারী মানুষ সবাই ধ্বংস হয়ে গেল। শুধুমাত্র হযরতে হুদ আলাইহিস সালাতু ওয়াসসালাম ও তার কিছু সংখ্যক অনুসারীরা নিরাপদে রক্ষা পেলেন। আযাবের পর তিনি তার সঙ্গীদের নিয়ে ইয়ামেনের হাজরামাউত অঞ্চলে চলে যান এবং সেখানে নতুনভাবে বসতি স্থাপন করেন। আদ জাতির পতনের পরেও হুদ আলাইহিস সালামের দায়িত্ব শেষ হয়নি। তিনি নতুন প্রজন্মকে তাওহীদের পথে ফিরিয়ে আনতে, আল্লাহর একত্ববাদের শিক্ষা দিতে এবং সৎ পথে চালিত রাখতে অক্লান্ত পরিশ্রম করে গেছেন। তার জীবন ছিল আল্লাহর ইবাদত, দাওয়াত, মানুষের কল্যাণে নিবেদিত। হাদিসের মাধ্যমে বর্ণনায় পাওয়া যায়, দীর্ঘদিন মানুষের মাঝে সত্য প্রচার করার পর একদিন হুদ আলাইহিস সালাতু ওয়াসসালাম অসুস্থ হয়ে পড়েন। তার অসুস্থতা গুরুতর ছিল না, কিন্তু বয়সের ভারে তার শরীর ক্রমাগত দুর্বল হয়ে যায়। অবশেষে এক শান্ত বিকেলে তিনি অজু করে নামাজ আদায় করেন, দোয়াও করেন, হে আমার রব, তুমি আমাকে তোমার রহমতের সঙ্গে ডেকে নাও, আমি যেন সন্তুষ্ট চিত্তে তোমার কাছে ফিরতে পারি। দোয়া করার কিছুক্ষণ পর ঘরের ভেতরেই বসা অবস্থায় তিনি অত্যন্ত শান্তভাবে তার রূহ আল্লাহর কাছে সমর্পণ করেন। মৃত্যুর মুহূর্তে তার মুখে ছিল তৃপ্তির হাসি আর ঠোঁটে উচ্চারিত হচ্ছিল মহান আল্লাহর নাম। ঐতিহাসিক সূত্র মতে তিনি প্রায় চারশো তেষট্টি বছর এই পৃথিবীতে বেঁচে ছিলেন। বর্ণনা অনুসারে তিনি চারশো তেষট্টি বছর পর এন্তেকাল করেন। উনাকে হাজরামাউতের একটি পাহাড়ি এলাকায় দাফন করা হয়। আজও সেই জায়গা কবরে হুদ নামে পরিচিত, যেখানে প্রতি বছর বহু বহু মানুষ জিয়ারতের জন্য যায়। তার মৃত্যুর পর তার অনুসারীরা কিছুদিন তাওহীদের পথে অবিচল ছিল, কিন্তু প্রজন্মের পরিবর্তনের সাথে সাথে অনেকেই আবার পুরনো গুমরাহিতে ফিরে যায়, যা মানব ইতিহাসে বারবার দেখা গিয়েছে। হুদ আলাইহিস সালামের মৃত্যুর পর তারা আবারও পুনরায় মূর্তি পূজা, আগুনের পূজা এবং বিভিন্ন গাছের পূজা তারা করতে লাগলো। প্রিয় দর্শক, এটা নতুন কিছু নয়। পৃথিবীর শুরু থেকে এই পর্যন্ত যত নবী রাসূল পৃথিবীতে এসেছিলেন, তাদের প্রত্যেকের জাতির মধ্যে যারাই অবাধ্য হয়েছেন তাদেরকেই আল্লাহর আযাব দিয়ে ভয়ঙ্করভাবে মাটির সঙ্গে মিশিয়ে দিয়েছেন। তাই আমাদের উচিত সবসময় আল্লাহর আদেশ সঠিকভাবে মেনে চলা আর আল্লাহকে ভয় করা। আমাদের এই চ্যানেলে নিয়মিত ইসলামের ইতিহাস ও যুদ্ধ সম্পর্কে ভিডিও আপলোড করে থাকি। যদি আমাদের ভিডিওগুলো আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলের সঙ্গে থাকার জন্য অনুরোধ করব। আর আজকের ভিডিও সম্পর্কে আপনার মতামত অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। প্রথম পর্বের ভিডিওটা যারা দেখেন নাই, এই ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, অবশ্যই আপনারা সেখান থেকে দেখে নেবেন। পরবর্তীতে হুদ আলাইহিস সালামের পর আল্লাহ তাআলা যেই নবীকে পৃথিবীতে প্রেরণ করেছেন সেই নবী নিয়ে আমরা আলোচনা করব। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।